বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে ফলটির নাম কি হতে পারে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে আমরা আম থেকে আ নেব, পেন থেকে পয়কার নেব, বল থেকে ল নেব, তাহলে এখানে ফলটির নাম হবে আপেল। বন্ধুরা, তোমরা এখানে আবারও এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে দেশটির নাম কি হতে পারে। তোমরা আগের মতন যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানেও উত্তরটি সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই দেশটির নাম হবে ব্রাজিল। বন্ধুরা, তোমরা আবারও দেখতে পাচ্ছ তিনটি ছবি। এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে সেই জনপ্রিয় খাবারের নামটি কি হতে পারে। বন্ধুরা, তোমাদের সবার কাছে এই খাবারের নামটি কিন্তু পরিচিত। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দেবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা কিন্তু এই উত্তরটি অন্তত সবাই পারবে, কারণ এখানে উত্তরটি এতটা সহজ, এখানে একটি বাচ্চাও বলে দিবে খাবারের নামটি। তোমরা সবাই যদি উত্তরটি পেরে থাকো তাহলে কিন্তু ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এইখানে সেই সঠিক উত্তরটি হবে খাবারের নামটি হবে ফুচকা। কেন বলো তো বন্ধুরা? কারণ ফুল থেকে ফয়াসও নেব, চশমা থেকে চ নেব, কাঁঠালের থেকে কয়াকা নেব, তার মানে এটাই দাঁড়ায় যে খাবারের নামটি হবে ফুচকা। বন্ধুরা, তোমরা এখানে এই তিনটি ছবি আবারও খুব ভালো করে দেখে বলো তো এখানে মেয়েটির নাম কি হতে পারে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি ভালোভাবে গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, যদিও বা এখানে উত্তরটি একটু হলেও কঠিন ছিল, কিন্তু আমার মনে হয় তোমরা সবাই উত্তরটি পেরেছো। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে। তার আগে তোমাদের কি এইরকম ভিডিওগুলি একটু হলেও ভালো লেগে থাকে? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। এখানে সেই সঠিক উত্তরটি হবে, মেয়েটির নাম হবে হাসিনা। কেন বলতো? কারণ হাতি থেকে হয়াকার নেব, মেসি থেকে দন্তস্ব নেব, আর আনারসে থেকে দন্তনয় আকার নেব। তার মানে এটাই দাঁড়ায় যে মেয়েটির নাম হবে হাসিনা।